সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো?
আমরা আজকে আপনাদের মাঝে চায়না সি টু মেশিন নিয়ে হাজির হয়েছি।
আজ চায়না সি টু মেশিন নিয়ে হাজির হয়েছে। আচ্ছা ভাই, এই মেশিনটার কাজটা কি?
এই সি টু মেশিনের কাজটা হলো আপনার গরু গরু ছাগল, ভেড়া, দুম্বা যে ফার্মগুলো আছে এই ফার্মের ঘাস কাটার কাজে মূলত এই মেশিনটি ব্যবহার করা হয়।
আচ্ছা, ঘাস কাটার কাজে মূলত ব্যবহার হয়। দেখা যায় যে অনেকে আছে হাতে ঘাস কাটতে কষ্ট হয় বা সেক্ষেত্রে আপনার পরিশ্রম বেশি হয়।
যেমন বিশেষ করে একটা লেবারে ঘাস কাটার জন্য যে লোকের প্রয়োজন, এই মেশিনটি থাকলে প্রয়োজন হবে না নিজের।
আচ্ছা, সেই লোকটার প্রয়োজন নাই, একজন লোক দ্বারা এটা অপারেটিং করতে পারবে।
জি,
আচ্ছা, তো ভাই এই মেশিনটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা হলো আপনার চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানিকৃত। আচ্ছা ভাই, এটা সাইজ, ঘাসের সাইজ কতটুকু হয়ে থাকে সাধারণত?
এটা হলো আপনার এক ইঞ্চি ও হাফ ইঞ্চি, মানে দুইটা সাইজ হবে, লং এবং শর্ট।
এক ইঞ্চি লং এবং শর্ট, আর মাঝখানে থাকবে আপনার নিউট্রাল।
শর্ট নিউট্রাল।
তো ভাই এই মেশিনটা আপনার ঘন্টায় কতটুকু প্রোডাকশন দিবে?
এটা আপনার আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রোডাকশন দেবে প্রতি ঘন্টায়।
আটশো থেকে এক হাজার কেজি।
কেজি।
দেখা যায় যে একজন ফার্মিং এর জন্য এইটাই পারফেক্ট একটা মেশিন
যেমন আটশো থেকে এক হাজার কেজি যে খাদ্যটা হবে সেটা একজন ফার্মের এক গরুর এক বেলার খাবার খুব সুন্দরভাবেই চালানো যাবে,
দিতে পারবে। আচ্ছা, দেখা যায় যে সময় এবং শ্রম দুইটাই বেঁচে গেল।
এটাই বেঁচে যাবে।
আচ্ছা, এই যে এই মোটরটা দেখতে পাচ্ছি, এই মোটরটা ভাই কত ঘোড়া হয়ে থাকে আপনাদের মেশিনে?
সাধারণত সি টু মেশিনের সাথে আমরা ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর আঠাইশো আরপিএম এর, আঠাইশো আরপিএম এর এবং খুবই শক্তিশালী মোটর।
তিন ঘোড়া মোটর, আঠাশশো আরপিএম এর। পাশাপাশি দুইটা বেল দেখতে পাচ্ছি। জি, খুবই শক্তিশালী মোটর। তো ভাই এটার অপারেটিং সিস্টেমটা কেমন? যে
এটার অপারেটিং সিস্টেমটা হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ার বেল্ট। এই কনভেয়ার বেল্ট নিজেরটা নিজে চলবে, এখানে ঠেলা দিয়ে দিতে হবে না।
জি, কনভেয়ার বেল্ট, জি
আপনি কনভেয়ার বেল্টের মাধ্যমে যখন ঘাস বা খড় দিবেন, কনভেয়ার বেল্ট অটোমেটিকলি টান দিয়ে তার রোলার পর্যন্ত পৌঁছে দিবে এবং এই ব্লেডের সাহায্যে কাটবে।
আচ্ছা পৌঁছে দিবে। আচ্ছা,
আপনার এখানে আপনার কাটিং ব্লেড রয়েছে হলো চারটি এবং একটা হলো আপনার চাপ ব্লেড।
ব্লেড সংখ্যা কয়টি ভাই? আচ্ছা, চাপ ব্লেড, অর্থাৎ পাঁচটি ব্লেড। এই ব্লেড ব্লেড গুলা কিসের তৈরি ভাই?
হ্যাঁ, মোট পাঁচটি ব্লেড ব্যবহার করেছে। এটা হলো আপনার carbon blade, blade leather cutting.
Carbon carbon blade. জি জি, উন্নত মানের কার্বন ব্লেড, যেটাতে যে কোনো খড় ঘাস সব কাটতে পারবে।
জি, এবং এলোমেলো খড় থেকে শুরু করে যত ধরনের ঘাস আছে সবগুলো সুন্দরভাবে কাটতে পারবেন।
আচ্ছা, তো ওইটা তো কনভেয়ারে যখন সে ঘাস বা খড় দিবে তার আউটসাইডটা কোথায় ভাই?
আমরা এখান দিয়ে দেওয়ার পরে কাটিং হয়ে দিয়ে এখান দিয়ে সুন্দর করে বের হয়ে যাবে।
আচ্ছা, এখান থেকে সুন্দরভাবে বের হয়ে যাবে।
এবং আমি যদি চাই আমার ঘাস বা খড়গুলো দূরে ফালাবো, তাহলে আমি এটা উঁচা করে দেবো মুখটা।
আচ্ছা, উঁচা করে দিব। জি,
এবং যদি আমি কাছাকাছি বা বস্তা র্যাপিং করতে চাই তাহলে আমি মুখটা নিচে করে দিলেই নিচে পড়বে পড়বে এবং আমি নিচে সুন্দর করে বস্তা ধরতে পারবো।
আচ্ছা, নিচা করে দিলে দেখা যায় যে মেশিনের সামনেই খড় বা ঘাসগুলো পড়বে। আচ্ছা, তো ভাই পাশাপাশি দেখতে পাচ্ছি যে চারটা চাকা আছে মেশিনে, এই চাকাগুলোর সুবিধাটা কি?
এটা সুবিধা হলো আমি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবো এবং আমার একখানে ঘাস বেশি হয়ে গেছে বা ফার্ম থেকে ঘাস কাটানো হয়ে গেছে, আমি আমার মেশিনটি আবার রুমে সুন্দরভাবে এনে রেখে দিতে পারবো সেফটি অনুযায়ী।
জি, সুন্দরভাবে এনে রেখে দিতে পারবো। তো ভাই এটা কি বাসা বাড়ি লাইনে চলবে?
জি, এটা আপনার বাসা বাড়ির লাইনে চলবে।
আচ্ছা, দেখা যায় যে অনেকে বলে যে ভাই আমার তো এটা বাসা বাড়ি লাইনে চলে কিনা, আমাদের আলাদা মিটার নামাইতে হবে কিনা, তাদের জন্য আপনি কি বলবেন?
না, এই মেশিন ব্যবহার করার ফলে আলাদা কোনো মিটার নামাইতে হবে না, বাসা বাড়ির যে টু টোয়েন্টি ভোল্ট আছে সেই ভোল্টের মাধ্যমেই আপনি চালাতে পারবেন।
আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনগুলো ক্রয় করতে পারে।
আচ্ছা, আর আপনাদের অফিসের ঠিকানাটা
আর যদি কেউ আমাদের অফিসে এসে ক্রয় করতে চায় তাহলে তারা আমাদের অফিসে এসেও মেশিনগুলো ক্রয় করতে পারে। আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী, শাহজাহানপুর, ফুলতলা ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে আশকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড়।
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই বাইরের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো, সে পর্যন্ত আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।